না, দেখুন, আমরা প্রচন্ড আত্মবিশ্বাসী, ইন্ডিয়া জোট কেন্দ্রে সরকার গঠন করবে। এক্সিট পোল আমাদের আগেই জানা ছিল, গদি মিডিয়া কি প্লে করতে যাচ্ছে, কিছু কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড হয়ে তারা এনডিএ জোটকে দেখিয়েছে একটা ক্লিন সুইপ করার মতো। এবং সে করতে গিয়ে কালকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি জি নিউজ এবং আজ তকের কথাই বলি, এটা দিয়ে বুঝতে পারবেন। আমরা সবাই জানি হরিয়ানায় 10টা সিট রয়েছে। এখানে বিজেপিকে দেখাচ্ছে হরিয়ানাতে 16 থেকে 18টা সিট বিজেপি জিততে চলছে হরিয়ানায়। সিট কটা রয়েছে সর্বমোট? 10টা। তেলেঙ্গানায় কংগ্রেস কন্টেস্ট করছে 9টা, কংগ্রেসকে দেখিয়েছে 13 থেকে 16টা কংগ্রেস জিততে চলছে তামিলনাড়ুতে। বিহারে এলজেপি কন্টেস্ট করছে 5টাতে, বিহারে দেখিয়েছে যে 4টা থেকে 6টা অবধি এলজেপি জিততে চলেছে। কন্টেস্টই করলো 5টা, দেখাচ্ছে 6টা অবধি ওরা জিততে চলছে। কাজে এই ফিগারগুলো হচ্ছে বসানোর উদ্দেশ্য হচ্ছে শাসক গোষ্ঠীর তল্পি বাহক হয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য, কাউন্টিং এজেন্টসদের বিভ্রান্ত করার জন্য, কারচুপি করতে যাতে সহায়তা পায়, একটা স্নায়ুযুদ্ধ, এই স্নায়ুযুদ্ধ যাতে ইন্ডিয়া জোট হেরে যায় সে উদ্দেশ্য নিয়ে ওনারা করেছেন। কাজে আমাদের বিশ্বাস রয়েছে এই সমস্ত কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড তথ্যের উপরে নয়, আমাদের বিশ্বাস রয়েছে আম জনতার ভোট। কারণ যেই ন্যারেটিভ আমরা তৈরি করেছি ইন্ডিয়া জোট, আমরা আমাদের ন্যারেটিভ থেকে সরে আসিনি। আমাদের ইস্যু ছিল মানুষের স্বার্থের, মানুষের যে মনের কথাগুলো, সেগুলো আমরা ইন্ডিয়া ব্লকের যত সব নেতৃত্বরা রয়েছেন আমাদের ওই এজেন্ডার উপরে আমরা কথাবার্তা বলেছি। দুর্ভাগ্যবশত ভারতীয় জনতা পার্টি তারা তাদের ন্যারেটিভই ঠিক করতে পারেনি। তারা হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ, শ্মশানঘাট, কবরস্থান, মঙ্গলসূত্র, ভ্যান্স, মহাত্মা গান্ধী থেকে শুরু করে এই সমস্ত ইস্যু নিয়ে ওনারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। আমরা যাতে আমাদের ন্যারেটিভ থেকে সরে আসি, কাউন্টার দেই, ওনারা চেষ্টা করেছেন, কিন্তু আমরা আমাদের মূল ইস্যু থেকে আমরা সরে আসিনি, যেগুলো পাবলিক ইস্যু। কাজে আমরা খুব পজিটিভ নোটে আমরা নির্বাচনটা আমরা মানুষের কাছে আমরা নিয়ে যেতে পেরেছি। মানুষের উপর আমাদের অগাধ আস্থা, বিশ্বাস। এইবার Modi has been badly exposed.
আসল নগ্ন চেহারাটা মানুষ বুঝে গেছে এবং যত নির্বাচন, যতগুলো ফেজ গেছে, আস্তে আস্তে তার নগ্ন চেহারাটা বেরিয়ে এসেছে। মানুষ তাকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করবে এবং বিজেপিকে একটা সমুচিত জবাব দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
Sir, what do you think? What that the Election Commission is playing, ensuring a level playing field for the opposition and the ruling party?
No, not at all. From day one, you know, from day one you have all witnessed. It's not the political party, the people, that's the common citizen. <clears throat> They have all witnessed that the Election Commission is not at all fair in their dealing with political parties. So much of hate speech has been delivered by the Prime Minister just to divide the society in the name of religion, caste, community, creed. But have you ever seen even a show cause notice being served to the Prime Minister? Is he above the law? Is the Prime Minister above the law? What does it speak? It speaks that the Election Commission, with a partial motive, is trying to aid and abet the party in power, lest it would ought to have acted in the manner in which the specifications are being laid down clearly in various guidelines. But it has not acted. Obviously, there was not a level playing ground. But in spite of all the odds, in spite of complete favorism toward the party in power, the people will be teaching the Election Commission, the BJP, a befitting lesson in these elections.
কর্মী সমর্থকদের মন দুর্বল হবে?
না, না, কেউ দুর্বল হবে না। আমরা আগের থেকেই জানতাম এই জিনিসগুলো করবে। কেন দুর্বল হবে? কেন কোনো দুর্বল? আমরা জানি কি হতে যাচ্ছে। আমরা মানুষের উপর বিশ্বাস রয়েছে এবং প্রচন্ড আশাবাদী যে ইন্ডিয়া ব্লক দেশে সরকার গঠন করতে চলছে। আমার শুধু একটাই অনুরোধ থাকবে সমস্ত দলের নেতৃত্বের কাছে, আমরা আমাদের দলের কর্মীদের দায়িত্ব আমরা নিতে পারি। আহ্বান রাখবো বিজেপির দলের নেতৃত্ব, মুখ্যমন্ত্রী, বিজেপি সভাপতি, কমিউনিস্ট দলের বন্ধুরা, অন্যান্য তিপ্রা মথার বন্ধুদের কাছে, whatever the outcome is, সুনিশ্চিত করতে হবে আমাদের যে কোনো ধরনের গন্ডগোল, মারপিট, বাড়িঘর ভাঙচুর যেগুলো বিগত দিনগুলোতে হয়ে আসছে, সেগুলো যেন পুনরাবৃত্তি না হয়। Let us all pledge to put a full stop to all this violence, post political violence. At the end of the day, BJP is our brothers, CPM are our brothers, son of the soil. কেন রক্তপাত ঘটবে? কেন বাড়ি ঘর ভাঙচুর হবে? কেন হেনস্থা হতে হবে? এই জিনিসের আমরা একটা ফুল স্টপ দিতে চাই। আমার আশা রাখবো প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে, তারা যেন সেটা সুনিশ্চিত করে।
So there is, what about the, how do you see that the exit polls are way far away from the reality?
No, exit polls are completely concocted and fabricated with a motive of to serve the political interest of the party in power. These are far away from the truth. I'll just give two, three examples and where the people can well understand. In Haryana, there are 10 seats. What has been projected in Zee News and in Aaj Tak, that BJP is going to get in between 16 to 18 seats, whereas there are only 10 seats. In Bihar, they projected LJP, that LJP is winning 4 to 6 seats, whereas the LJP is contesting in only 5 seats. In Tamil Nadu, they have projected Congress is going to get in between 13 to 16 seats, whereas Congress is contesting only 9 seats. This shows that the people who have manufactured all these data, they are not well acquainted with the reality. The reality is that India is going to form the government, is going to give the public mandate, and these are just an eyewash, just to jolt the morale of the India bloc counting agents and leaders. And I believe on 4th, when the counting will take place, you will just see the reverse of what has been projected in various TV channels in the name of exit polls. I am very much optimistic that India bloc is going to form the government with a handsome majority.
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, Star Cement, Crown Cement। এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।